এক সময়ের দুর্ধর্ষ প্রতাপশালী আওয়ামী লীগ নেতা জয়নাল আবেদিন হাজারী, তার ইশারায় চলত ফেনীর রাজনীতি থেকে শুরু করে সবকিছু। ফলে সারা দেশে তিনি পরিচিত হয়ে ওঠেন ফেনীর গডফাদার নামে। ফের রাজনীতিতে সক্রিয় হতে চাইছেন আলোচিত ও সমালোচিত এই প্রবীণ রাজনীতিবিদ। দু হাজার এক সালের সতেরোই আগস্ট তৎকালীন তত্ত্বাবধায়ক সরকারের সময় দেশ ছেড়ে পালান জয়নাল হাজারী। নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দু হাজার নয় সালের ফেব্রুয়ারি মাসে তিনি দেশে ফেরেন। পাঁচটি মামলায় ষাট বছরের সাজা হয় তার। এরপর ওই বছরের বাইশ ফেব্রুয়ারি হাইকোর্টে আত্মসমর্পণ করলে আট সপ্তাহের জামিন পান হাজারী। পরে পনেরো এপ্রিল নিম্ন আদালতে আত্মসমর্পণ করলে তাকে পাঠানো হয় কারাগারে। চার মাস কারাভোগের পরে দু হাজার নয় সালের দুই সেপ্টেম্বর জামিনে মুক্ত হন তিনি। কিন্তু ততদিনে সাজানো গোছানো সাম্রাজ্য আর নেই, হাতছাড়া হয়ে গেছে রাজনীতি মাঠ। বিএনপি জামাত সরকারের সময়ে দীর্ঘদিন বিদেশে পালিয়ে থাকায় ফেনীর রাজনীতিতেও তার প্রভাব অনেকটাই কমে যায়। এরপর দু হাজার চোদ্দ সালের দশম জাতীয় সংসদ নির্বাচনে ফেনী দুই আসনে সংসদ সদস্য নির্বাচিত হন তারই এক সময়ে সহচর নিজামুদ্দিন হাজারী। জয়নাল হাজারীর সমর্থকরাও যোগ দেন নিজাম হাজারীর তাঁবুতলে। তারপর থেকে এ জেলায় তার প্রভাব একেবারে নাই হয়ে যায়। সোমবার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে তার নিজস্ব ফেসবুক আইডিতে লাইভে এসে রাজনীতিতে ফেরার আকাঙ্ক্ষা প্রকাশ করেন ফেনীর সিনিয়র হাজারী হিসেবে পরিচিত এক সময়কার গডফাদার জয়নাল হাজারী। একান্ন মিনিটের এই লাইভে তিনি ফেনীর রাজনীতির নানা দিক নিয়ে কথা বলেন। ফেনী দুই আসনের বর্তমান সংসদ সদস্য নিজাম হাজারীকে সিন্ডিকেটের নেতা আখ্যায়িত করে তার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে ধরেন। লাইভের এক পর্যায়ে জয়নাল হাজারী বলেন, নিজাম হাজারী ঘোষণা দিয়েছেন সাজানো বাগানে নাকি কাউকে ঢুকতে দেবে না। নিজাম হাজারী এমন ঘোষণাকে চ্যালেঞ্জ করে জয়নাল হাজারী বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাকে মনোনয়ন দেবেন তিনি সংসদ সদস্য নির্বাচিত হবেন। নিজাম হাজারী মনোনয়ন পাবে না এটা বুঝতে পেরেই এমন ঘোষণা দিচ্ছে। জয়নাল হাজারী তার লাইভে বলেন, শুধু নিজের জন্য নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাকে ফেনীতে মনোনয়ন দেবেন তিনি তার জন্য কাজ করবেন। ফেনীর আপামর জনসাধারণ এখনও তাকে ভালোবাসেন, আর সে কারণেই এই জনপদের মানুষের জন্য তিনি কাজ করতে চান।
Let it go, take my body go. Take our bodies higher and higher.